একটা সম্পর্ক ভেঙে যাবার পেছনে কারণ হিসেবে পরিস্থিতিকে দায়ী করে মানুষ দুটো নিজেদের পিঠ বাঁচায়, অথচ নিজেরা একটু অভিমান রাগ সরিয়ে রেখে কাছে আসলেই বুঝতে পারত তাদের মাঝের খাতটা কোথায়। আসলে আমরা সমস্যাগুলোকে এত গুরুত্ব দিয়ে ফেলি যে সহজ উপায়ে সম্পর্কের ভিত মজবুত করতে ভুলে যাই। আমরা ভুলে যাই অভিমানে চুপ হয়ে সম্পর্কটা শেষ হবার আগে একটাবার ভুল, দোষ, ত্রুটি নিয়ে দুজনের মাঝে কথা বলাটা উচিত দোষারোপের ঊর্ধ্বে গিয়ে। শুধুমাত্র কথার অভাবে এক মরুভূমি শুষ্ক খারাপ লাগা নিয়ে কত মানুষ দূরে সরে যায়। যে কোনো সম্পর্কের সমস্যার সমাধানের জন্য মুখোমুখি বসে নিজেদের মনের কথা বলে দূরত্বের অঙ্কের সমাধান করাটাই কাম্য। এতে ভাঙনের সম্ভাবনাও কমে, সম্পর্কের সমীকরণও সহজ হয়।